Panagarh কাণ্ডে অবশেষে পুলিশের জালে অভিযুক্তদের গাড়ির মালিক তথা চালক বাবলু যাদব। মঙ্গলবার গভীর রাতে বর্ধমানের একটি হোটেল থেকে তাকে আটক করে কাঁকসা থানার পুলিশ। বর্তমানে থানায় রয়েছেন তিনি। যদিও আটকের বিষয়টি এখনও নিশ্চিত করেনি কাঁকসা থানা। পানাগড় কাণ্ডে তরুণীর মৃত্যুর পরই জানা গিয়েছিল একটি সাদা গাড়ির কথা। অভিযোগ ছিল ওই গাড়িতে থাকা যুবকরাই নাকি উত্ত্যক্ত করছিল মৃত সুতন্দ্রা চট্টোপাধ্যায়কে। ইফটিজারদের হাত থেকে বাঁচতেই প্রাণ খোয়াতে হয়েছে তরুণীকে। ঘটনার দুদিন পর অভিযুক্তদের সাদা ক্রেটা গাড়ির মালিক বাবলু যাদবকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার দিন চালকের আসনে ছিলেন বাবলুই। কে এই বাবলু? গাড়ির পুরনো যন্ত্রাংশের ব্যবসায়ী ওই যুবক। স্থানীয় কাওয়াজি বাজার এলাকায় ব্যবসা রয়েছে তার। এলাকায় প্রভাবশালী হিসেবেই পরিচিত। জানা যাচ্ছে কিছুদিন আগেই তার এক কর্মী দুর্ঘটনার কবলে পড়ে, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। রবিবার রাতে তাকে দেখতে গিয়েছিলেন বাবলু যাদব, সঙ্গে ছিলেন তার সহকর্মীরা। পুলিশের দাবি, ফেরার পথেই নাকি সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ির সঙ্গে রেষারেষি শুরু হয় বাবলুর গাড়ির। তারপর রাইস মিল মোড়ের কাছে ধৃতের গাড়ি দাঁড় করিয়ে আরোহীদের মারধর করে সুতন্দ্রার গাড়ির আরোহীরা, এমনকি গাড়ির চাবিও কেড়ে নেয়। এদিকে সুতন্দ্রার গাড়ির চালকের দাবি, ওই সাদা গাড়িতে থাকা যুবকরাই ইফটিজিং করছিল মৃতাকে। ঘটনার পর দীর্ঘ সময় কেটে গেলেও কেউ গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ বাড়ছিল পরিবারের অন্দরে। শেষ পর্যন্ত সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যুর ঘটনায় আটক এক। আটচল্লিশ ঘন্টার মধ্যেই আটক বাবলু যাদব নামে এক অভিযুক্ত। রবিবার গভীর রাতে পশ্চিম বর্ধমানের পানাগড়ে উনিশ নম্বর জাতীয় সড়ক এবং পুরনো জিটি রোডের সংযোগস্থলের কাছে গাড়ি দুর্ঘটনায় মারা যান সুতন্দ্রা। প্রাথমিকভাবে জানা যায় গাড়ি উল্টে প্রাণ গিয়েছে তার। রেষারেষির কারণেই এই ঘটনা। যদিও সুতন্দ্রার সঙ্গীদের দাবি ছিল তাদের একটি সাদা গাড়ি ধাওয়া করছিল, টার্গেট করা হয়েছিল সুতন্দ্রাকে। সূত্রের খবর, বাবলু যাদব নামে যে ব্যক্তিকে পুলিশ ধরেছে সেই ওই সাদা গাড়িটি চালাচ্ছিল, সেই ওই গাড়ির মালিক। বাবলু ছাড়াও গাড়িতে ছিল আরও চারজন। এই চারজনই ছিল বাবলুর কর্মচারী। ইতিমধ্যেই বাবলুকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। High news network.